যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, আকাশ সাগর বাতাস চিরি, সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে, জাগবে হঠাৎ চমকে। ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কলটি ঘেঁষে, ধরতে গিয়েও দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না, আসবে ভেঙে কান্না। পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে। আবার যেদিন শিউলি ফুলে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা কাঁপবে তোমার অঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা, মুখের হাসি খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার দক্ষিণ হাওয়া শিশির ছেঁড়া রাত্রি, থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিঁধিয়ে ও বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে।
আসবে আবার শীতের রাত্রি, আসবে না কো আর সে, তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার্শ্বে, আসবে না কো আর সে। পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতি তো ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরী রঙ্গে, সেই তরীতে থাকবে কেহ, থাকবে তোমার সঙ্গে, দুলবে তরী রঙ্গে। পড়বে মনে সে কোন রাতে এক তরীতে ছিলাম সাথে, এমনি গাঙে ছিল জোয়ার, নদীর দুধার তেমনি আধার, তেমনি তরী ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখায় আসবে সেদিন এমনি কারাবদ্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারাবদ্ধ। বন্ধু তোমায় হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘবেলা কাটবে না আর, বইতে প্রাণের শান্ত এভার, মরণ সনে ছুঁচবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাই তারায় তারায় বাজবে আমার কাঁদনি, চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হে মোর সোহাগ ভীতু, চাইবে কেঁদে নীলমা ভোগায়, আমার মতন চোখ ভরে চায়, সে তারা তাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, টুটবে যবে বন্ধন। পড়বে মনে নেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমু, চাচবে আদর, মাখবে ছোঁয়া, আপনি যাচ্ছে চুমবে, বুঝ।